আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে দুনিয়া চান নাকি। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। একবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে দারিদ্রতা নিয়ে প্রশ্ন তুললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সময় নামাজ পড়ছিলেন। নামাজ শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমা, আমার কাছে এসো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি দুনিয়া চাও তাহলে আমি তা আল্লাহর কাছ থেকে চেয়ে দেব, তবে মনে রেখো তুমি এতে করে আল্লাহর কাছ থেকে দূরে সরে যাবে, আখিরাত থেকে বঞ্চিত হবে। এখন তুমি যা নিতে চাও তা নিতে পারো, আবার যে পরিমাণ নিতে চাও সে পরিমাণ নিতে পারো, এতে তোমার কোনো বাধা নেই। এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সিজদায় মাথা নত করে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।